আপনারা যারা জিমিচু থ্রি পিস খুঁজছেন, সম্পূর্ণ হোলসেল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। আপনারা এত সুন্দর জিমিচু থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ থ্রি পিস জুড়ে আপনারা সিকুয়েনের কাজ করা, অল ওভার দেখেন এটা পুরোটাই সিকুয়েনের কাজ করা আছে। কত সুন্দর একটা ডিজাইন, অল ওভার সিকুয়েনের কাজ করা আছে। সাথে এটা জিমিচু কাপড়, অরিজিনাল জিমিচু কাপড়, সাথে হলো সুতার কাজ করা আছে। আর এই যে দেখেন এটা হাতা, তো এই যে হাতাও কাজ করা আছে, হাতাটা সম্পূর্ণ সুতার কাজ করা আছে। খুবই চমৎকার কালেকশন দেখেন, অল ওভার সিকুয়েনের কাজ করা আছে। আর এটার আপনারা সেলোয়ারও এই যে কাজ পাচ্ছেন, দেখেন সেলোয়ারও সিকুয়েনের কাজ করা আছে। খুবই চমৎকার কালেকশন। যারা জিমিচু থ্রি পিস হোলসেল প্রাইসে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখতেই পাচ্ছেন দেখেন কত সুন্দর একটা ওড়না, পুরো ওড়নাটাই সিকুয়েনের কাজ করা প্লাস সুতার কাজ করা, খুবই চমৎকার কালেকশন। আপনারা এই সেম ডিজাইনের আপনারা কালার পাচ্ছেন ছয়টা কালার, এই প্রত্যেকটা এই হাতের একটা কালার, এই যে প্রত্যেকটা কালার দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে আপনারা এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এক দুই পিস যারা নেবেন তারা নক দিবেন না, কমপক্ষে আপনাদের এই থ্রি পিসটা নিতে হলে কমপক্ষে আপনাদের পাঁচ পিস নিতে হবে। আর যারা শপে আসতে চাচ্ছেন আমাদের শপ অ্যাড্রেস ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারশী ভুবন, দোকান নং চোদ্দ পনেরো। আর অবশ্যই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেখে তারপর রাখবেন। একবার অরিজিনাল জিমিচু সিকুয়েনের কাপড়, সিকুয়েনের কাজ করা থ্রি পিস, কোয়ালিটি খুবই ভালো। সামনে এগুলোর রেট আরো বাড়বে, আপনারা যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন দ্রুতভাবে কালেক্ট করে নেন, সামনে এগুলোর রেট আরো বাড়বে। দেখেন এই যে মোট এই ছয়টা কালার পাচ্ছেন, যাদের যেটা লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, যে কয় পিস নেবেন। এই প্রত্যেকটা ডিজাইনে আরো জিমিচুর ডিজাইন আছে, আপনারা পেজে ভিজিট করলে প্রত্যেকটা ডিজাইনই দেখতে পারবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।